কেমন আছেন? ভালো আছি। শশা কমেডি, কেমন আছো? কোথা থেকে বলছো বলো? কোথা থেকে লাইভটা দেখছ বলো? আইডির নামটা খুব সুন্দর, শশা কমেডি। কমেন্ট করো, কমেন্ট করো। বাংলাদেশ থেকে, আচ্ছা। কেমন আছো বলো বন্ধু? আমার লাইফে তুমি নতুন, welcome. আমার লাইফে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
খাওয়া দাওয়া হয়েছে বন্ধু বলো, খাওয়া দাওয়া কমপ্লিট? মেসেজ করো, মেসেজ করো। হুম, আছি। কমেন্ট করো বন্ধু, কমেন্ট করো। খাওয়া দাওয়া হয়ে গেছে? এসএস বলছে হাই। শশা কমেন্ট, খাওয়া দাওয়া হয়নি আমার, কখন খাবে বলো? মাসুদ বলছে এমডি, দিদি তুমি কেমন আছো, কোথা থেকে বলছো? তোমাকে অনেক সুন্দর লাগছে গো। আমি কলকাতা থেকে বলছি, আমি খুব ভালো আছি। তুমি কোথা থেকে বলছো আমাকে বলো। লাইভটাতে একটা লাইক করে দাও, ডবল টাচ করে একটা লাইক করে দাও। সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও। এস এস বলছে হ্যালো এস এস, কেমন, ক্যাসে হো? তোমার হয়েছে? হ্যাঁ, আমার হয়ে গেছে। আমি দোকান।